পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে আরম্ভ করি। উদ্যোগ ও প্রতিষ্ঠাতা নূতন দলের সামাজিক গণতান্ত্রিক দল, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। মহান সৃষ্টিকর্তার অশেষ মেহরবানি সামাজিক গণতন্ত্রের অগ্রযাত্রায় আত্মপ্রকাশ নূতন দল সামাজিক গণতান্ত্রিক দল, সোশ্যাল ডেমোক্রেটিক, যাহা রাজনীতিতে নূতন সংযোজন, জনগণের আশা ও প্রত্যাশার প্রতীক। কোটা আন্দোলনের ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যে সকল সংগ্রামী ছাত্র জনতা আত্মহুতি দিয়েছেন তাদের জন্য মাগফিরাত কামনা এবং সৃষ্টিকর্তার নিকট জান্নাত কামনা করছি। তাদের স্মরণে উৎসর্গ করে একটি নূতন দলের যাত্রা শুরু। সৃষ্টিকর্তা অশেষ মেহরবানি করে, যার নাম সামাজিক গণতান্ত্রিক দল, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। যে কোনো সময় শুভ সূচনা একজন মহান ব্যক্তি দ্বারা অলঙ্কৃত উদ্যোক্তা ও প্রতিষ্ঠাতা হিসাবে সামাজিক গণতন্ত্র দলকে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে সাহায্য কামনা করছি। সামাজিক গণতান্ত্রিক দলকে জনগণের দল হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যার কর্মপন্থা রাজনৈতিক ব্যক্তিত্ব দ্বারা পরিচালিত এবং দলের কর্ণধার রাজনৈতিক ব্যক্তি দ্বারা অলঙ্কৃত হবে। আমি শুধু উদ্যোক্তা ও প্রতিষ্ঠাতা হিসেবে জনগণের সাথে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করব। এই দলের নিবেদন গণতন্ত্রের দৃষ্টিতে দলের বর্তমান সময়ের প্রেক্ষাপটে মহান সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানিতে আমার প্রচেষ্টা নূতন রাজনৈতিক দল সামাজিক গণতন্ত্র দল, সোশ্যাল ডেমোক্রেট পার্টি, এই দলের আদর্শকে উৎসর্গ করিলাম মানবতার আদর্শে বাঙালি জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহান আবু সাঈদকে, যিনি কোটা আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরুতে শহীদ হয়েছেন। দুঃশাসনের নিষ্ঠুর বর্বরতার সাক্ষী হয়ে যতদিন রবে পদ্মা মেঘনা যমুনার বহমান, ততদিন স্মরণ তোমাকে, কীর্তি তোমার বাংলা মায়ের কুলে, গর্ব আমাদের সকলের। আমাদের গর্বের মহানায়ক শহীদ আবু সাঈদ। রাজনৈতিক মহান ব্যক্তিবর্গের আদর্শের আলোকে রাজনীতির প্রেক্ষাপটে আমার স্বপ্ন সোনার বাংলা গড়ার বাস্তবতার নিরিখে 18 18.45 কোটি জনগণের সাথে নিয়ে নূতন রাজনৈতিক দলের পথযাত্রা আগামী দিনের বাস্তব। দলীয় আদর্শে অনুপ্রাণিত হয়ে 18.45 কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের আমার আশার আলো রাজনীতির নতুন ধারা গণতন্ত্র উত্তরণের গণতন্ত্র এর ধারা ও গণতান্ত্রিক পথে পথ চলা। সোনার বাংলা গড়ার কাণ্ডারি রূপে নূতন দল হিসেবে আত্মপ্রকাশ সামাজিক গণতান্ত্রিক দল। সকল বাধা বিপত্তির মধ্য দিয়ে কর্মের পথে নিষ্ঠুরতার সাথে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যক্ত আগামী দিনের নূতন বাংলাদেশ। ধৈর্যশীল সহিষ্ণুতা ব্যক্তিত্ব বাঙালি জাতিকে আদর্শ জাতিরূপে রূপান্তর প্রত্যাশার প্রতিফলন। নূতন দলের আদর্শে বাঙালি জাতিকে আদর্শ জাতি হিসেবে প্রতিষ্ঠিত করার নীতিগত প্রেরণা সহনশীলতার প্রতীক। পক্ষান্তরে রাজনৈতিক নূতন সংবিধান রচনা আমার অক্লান্ত পরিশ্রমের ফসল। নূতন রাজনৈতিক দল জনগণের কল্যাণে আত্মনিয়োগ যুগান্তকারী পদক্ষেপ। বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড়ানোর সংকল্প ব্যক্ত করে নতুন প্রজন্মকে সাথে নিয়ে আধুনিক গণতন্ত্রের জয়যাত্রায় রাজনৈতিক দলের বহরে আত্মপ্রকাশ। শুরু হবে আমার নূতন দলের জয়যাত্রা। এই দলের নবীন প্রবীণ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সেনাদের নীতি নির্ধারক কোঠায় অগ্রাধিকার ভিত্তিতে অন্তর্ভুক্ত করা হবে। 2050 সালের ভিশনে আমার প্রচেষ্টা সকল রাজনৈতিক ব্যক্তিত্বের আদর্শে গড়া নূতন দল হিসেবে যৌথ দলের অধিকার সংরক্ষণ করা। নূতন ধারা রাজনীতির প্রবর্তন আধুনিক গণতন্ত্রের চলার পথে সাক্ষী হয়ে আমার নতুন দল জোটবদ্ধ দলে আত্মপ্রকাশ হয়, যার নামকরণ সামাজিক গণতান্ত্রিক দলীয় যৌথ জোট, সোশ্যাল ডেমোক্রেট পার্টি যৌথ দল। যৌথ দলের কাতারে সামিল হওয়া একত্রতা ঘোষণাবদ্ধ পরিকর। এই দলের কর্ণধার হিসাবে রাজনৈতিক ব্যক্তিত্ব তার নিজ দলের অস্তিত্ব রক্ষায় বজায় রেখে আত্মনিয়োগ করার জন্য বিনীত অনুরোধ জ্ঞাপন করছে।
তাদের নিজ নিজ দলের অস্তিত্ব বজায় রেখে যৌথ দলের সম্পৃক্ততায় সম্মানিত সম্মতি জ্ঞাপনে আশাবাদী। সর্বজনা ডক্টর কর্নেল অবসর Oli Ahmed Bir Bikram, Liberal Democratic Party. Major general অবসর সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, বাংলাদেশ কল্যাণ পার্টি। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, বিজেপি নাজির রহমান। গোলাম মাওলা রনি, সাবেক সংসদ সদস্য এবং ডক্টর রেজা কিবরিয়া, অর্থনীতিবিদ ও গণঅধিকার পরিষদের আহ্বায়ক। পক্ষান্তরে ধারাবাহিক কর্ণধার হিসাবে আত্মপ্রকাশ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র সেনাদের যোগ্যতা অনুসারে নেতৃত্বে আনার আদর্শ নীতির বহিঃপ্রকাশ। বিশ্বের বিশেষ করে স্বৈরাচার পতনের পর নূতন দিগন্তের সূচনা আমার গর্বিত। আমাদের আদর্শের মহাপুরুষ, মানবতার মহানায়ক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মহামান্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সকল উপদেষ্টাকে জানাই প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা ও সালাম। আরও সালাম জানাই মাননীয় সেনাপ্রধান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র সেনাকে। দেশ গড়ার ক্ষেত্রে আপনাদের সুদূর প্রসারিত প্রতিভার প্রতি আমরা কৃতজ্ঞ। আগামী দিনের সুদূর কর্মপন্থা সাথে সহযোগী হিসাবে আমাদের দলের আত্মপ্রকাশ এবং আমরা আমার দল গর্বিত। রাজনীতিতে গণতান্ত্রিক ধারায় নতুন সংবিধান রচনা দেশের গতিশীল রাজনীতির বহিঃপ্রকাশ মাত্র। দেশের বর্তমান সংবিধানের আলোকে রাজনীতির নতুন ধারা সংবিধান দ্বারা শতভাগ অর্জন, রাজনীতির নতুন সংবিধানে ভোটের অধিকার ফিরে আনা, ফিরে আসবে দলীয় সংস্কার পথ, নতুন ধারার রাজনীতি পরিচালনার ক্ষেত্রে দিক নির্দেশক মূল ধারা হিসাবে প্রতিফলিত হবে। প্রথম ধারা গণতন্ত্র বিকাশের রাজনীতির মূল্যায়ন, দ্বিতীয় ধারা জনগণের সকল অধিকার অর্জন, তৃতীয় ধারা যৌথ দলীয় রাজনৈতিক প্রতিষ্ঠা তথা প্রচলন, ইহার অধিকার সংরক্ষণ, চতুর্থ ধারা গণতান্ত্রিক অধিকারে রাজনৈতিক সংগঠন প্রথা চালু ও সাংগঠনিক অধিকার প্রতিষ্ঠা।
প্রশাসনিক জটিলতা নিরসনে শাসন ব্যবস্থা বিকেন্দ্রীকরণ ও রাজনৈতিক মূল্যায়ন। ষষ্ঠ ধারা, অর্থনৈতিক উন্নয়নে যৌথ দলীয় আর্থিক তহবিল গঠন এবং ইহার সুষম বন্টন ব্যবস্থা প্রবর্তন। অর্থনৈতিক উন্নয়নে যৌথ দলীয় আর্থিক তহবিল গঠন এবং ইহার সুষম বন্টন ব্যবস্থা প্রবর্তন। শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষার বিকেন্দ্রীকরণ, সাংস্কৃতিক উত্তরণ। অষ্টম ধারা, নির্বাচন ব্যবস্থা সংস্কার, রাজনীতি বিকাশে সহায়ক ভূমিকা প্রতিফলন। নবম ধারা, আইনের ধারা প্রতিষ্ঠা, গতিশীল ব্যবস্থা প্রচলন। দশম ধারা, জাতীয় অধ্যায় সকল জনমানুষের ধর্মীয় অধিকার প্রতিষ্ঠা এবং নিরপেক্ষতা অর্জন। 11তম ধারা, স্বাস্থ্যসেবা আধুনিকায়নের মূল্যায়ন। 12তম ধারা, পরিবেশ দূষণমুক্ত সমাজ ব্যবস্থা প্রবর্তন, রাজনৈতিক অধিকারের জলবায়ু পরিবর্তন ও মূল্যায়ন, নগর উন্নয়নে যানজটমুক্ত নগর প্রতিষ্ঠা। পরিবেশ দূষণমুক্ত সমাজ ব্যবস্থা প্রবর্তন, রাজনৈতিক অধিকারের জলবায়ু পরিবর্তন ও মূল্যায়ন, নগর উন্নয়নে যানজটমুক্ত নগর ব্যবস্থা। 13তম ধারা, প্রবাসী কল্যাণ জাতীয় পর্যায়ে মূল্যায়ন, গতিশীল অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠা। 14তম ধারা, বহির্বিশ্বের সাথে পারস্পরিক বন্ধুত্ব নীতিতে রাজনৈতিক অধিকার স্থাপন। 15তম ধারা, মানবাধিকার প্রশ্নে রাজনৈতিক অধিকারের উত্তরণ। উপরিউক্ত ধারাগুলি বাস্তবায়িত হলে গণতন্ত্রের সুফল বয়ে আসবে, দেশ উন্নত দেশের কাতারে প্রতিষ্ঠিত হবে। বর্তমান সময়ের প্রেক্ষাপটে দেশ শান্তি রক্ষায় রাজনীতির নতুন ধারা উত্তরণে গণতন্ত্র যে কোনো বিষয়ের সমাধানের সক্ষমতা রাখে। ফলে দেশের শান্তি সুবাতাস ফিরে আসবে। বিশেষ করে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সবিনয় অনুরোধ, যদি আমার লিখিত রাজনীতির নতুন ধারা উত্তরণে গণতন্ত্র এর গণতান্ত্রিক ধারা প্রতিষ্ঠিত করা হয়, তাহলে বন্ধ হবে আগামী দিনের সকল রাজনৈতিক অস্থিরতা পথ, চলে আসবে মানসিকতা মানবতার আদর্শ, দূর হবে রাজনৈতিক হানাহানির পথ, বৈষম্যের রাজনীতি অবসান হবে এবং একটি মায়ের কোল খালি হবে না। বিশেষ করে কাউকে রাজনীতিকরণে জীবন বিসর্জন দিতে হবে। আরও উল্লেখ্য যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় সেনাপ্রধানের অনুমতি সাপেক্ষে সরকারের মুখপাত্র হিসেবে স্বীকৃতিস্বরূপ দেশের শান্তির পরিবেশ সৃষ্টির জন্য রাজনীতির নতুন ধারা উত্তরণে গণতন্ত্র এরই বার্তা যথেষ্ট। পক্ষান্তরে সকল রাজনৈতিক দলের দলীয় বৈষম্য চিরতরে বন্ধ করার পদক্ষেপ, বিশেষ করে নতুন দলের আবির্ভাব, শিক্ষার ক্ষেত্রে সংস্কার, শিক্ষার গতি ফিরিয়ে আনা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের ধারা পরিবর্তিত হবে। প্রায় 90% মানুষ ভোটে অংশ নেবে। নূতন সরকার আদর্শ নীতিতে আবির্ভাব হবে। সকল বিষয় সংস্কারের জন্য সময়ের প্রয়োজন 4 বছর। উক্ত সময় পর্যন্ত বর্তমান সরকার বহাল থাকবে। ফলে সামাজিক গণতান্ত্রিক দল যৌথ দলের ব্যানারে অংশীদারিত্ব বজায় রাখে। মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় সেনাপ্রধানের সম্মুখে আমার নিবেদন, মহামান্য রাষ্ট্রপতি অনুমতিক্রমে আমার লেখা রাজনীতির নতুন ধারা উত্তরণে গণতন্ত্রের স্বীকৃতি দেওয়ার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এর সমন্বয়কদের সহযোগিতা কামনা করছি। আমার বিশ্বাস, পরবর্তীতে রাজনৈতিক সরকার হিসেবে রাজনীতির নতুন ধারা গণতন্ত্র উত্তরণে গণতন্ত্র এর আলোকে আগামী দিনে নতুন সরকার বারবার আরও বহুবার জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় ফিরে আসবে, অথবা যে কোনো দলের ক্ষমতায় আসার পথ সুগম হবে। উত্তর ব্যবস্থার সিঁড়ি আমার দেওয়া রাজনৈতিক নতুন ধারা উত্তরণে গণতন্ত্র। ফলে বিশ্বের বিশেষ করে প্রতিহিংসার রাজনীতি পরিহার হবে। প্রত্যেক নাগরিকের সুন্দর ও সুন্দরতম জীবন ব্যবস্থা সচল হবে। আরও একটি বার্তা জনগণের নিকট পৌঁছে যাবে, আমার প্রত্যাশা প্রতিফলন গণতন্ত্রের জয় হবে। মাননীয় প্রধান উপদেষ্টা ও মাননীয় সেনাপ্রধানের এবং আধুনিক গণতন্ত্রের রূপকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বাংলার মানুষ আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ করবে, যার ফলশ্রুতিতে প্রমাণস্বরূপ জনগণের প্রত্যাশা। প্রতি বছর সর্বদলীয়ভাবে 15 লক্ষ মানুষের স্থায়ী কর্মসংস্থান হবে। বছরে 1.5 কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের আর্থিক সচ্ছলতা ফিরে আসবে। বিগত সরকারের সময় বিলুপ্তির পথে থাকা জাতীয় ডাক বিভাগ সচল হবে।
প্রতি বছর 1.40 লক্ষ মানুষের স্থায়ী কর্মস্থান হবে। বছরে 500 কোটি টাকা মুনাফা হিসেবে সরকারের কোষাগারে জমা হবে। শিক্ষাকে বিকেন্দ্রীকরণ করা হবে, শিক্ষার মান আরও উন্নত হবে, প্রশাসনের অস্থিরতা দূর হবে, প্রশাসনের কর্মকর্তা কর্মচারীর ভাগ্য পরিবর্তনে অবসরে যাওয়ার শেষ সময় 30 বছর, অর্থাৎ আমৃত্যু পর্যন্ত পেনশন ব্যবস্থা থাকবে। তার অবসরে শেষ বেতন হবে তার পেনশন। তার অবর্তমানে নমিনি অথবা স্ত্রী একাধিক হলেও 12 বছর পর্যন্ত অর্ধ বেতন প্রাপ্তি হবে। প্রতিবন্ধী ও অপরিপক্ক ছেলে মেয়ে অথবা তৃতীয় লিঙ্গ আমৃত্যু পর্যন্ত প্রাপ্ত হবে। বেসরকারি সংস্থার চাকরিজীবীদের জন্য পেনশন ভাতা থাকবে। বিশেষ করে দিনমজুর, ড্রাইভার, শ্রমিক সকল ক্ষেত্রে পেনশন ব্যবস্থা থাকবে বা এককালীন ভাতার ব্যবস্থা থাকবে। শিক্ষার সময় অসহায় গরিব ছাত্রছাত্রীদের জন্য ভাতা প্রদান, ঋণ ব্যবস্থা থাকবে, যাতে গরিব পিতামাতার উপর নির্ভরশীল না হয়। সকল রাজনৈতিক দলীয় নেতা নেত্রীর জন্য মানুষ মাসিক ভাতা ও অনুদান নির্দলীয়ভাবে ব্যবস্থা থাকবে। তাছাড়া সকল দলের সদস্যদের আর্থিক সহযোগিতা তার নিজ দল বহন করবে। এমপি ও মন্ত্রীদের এককালীন অনুদান ব্যবস্থা থাকবে প্রাপ্তি ভাতার বাইরে। তাদের সততার জন্য কর্তব্যের স্বীকৃতি থাকবে। প্রবাসীদের মূল্যায়ন করা, শিক্ষাগত যোগ্যতা অনুসারে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর মর্যাদা দেওয়া হবে। তাদের প্রতি নূতন সরকারের করণীয় থাকবে। তাদের প্রবাসী কার্ড, রাজনৈতিক দলীয় সদস্য সনদ এবং শ্রেণীবিন্যাস মর্যাদা সহ স্বীকৃতি প্রদান। সৃষ্টিকর্তা আমাদের সহায় হবে।